এই যে গোল হলো, হাই বাবা কি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই দেখো এখান থেকে ব্লগটা শুরু করছি, চা করছি, ঠিক আছে? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি চাটা কালারটা কত সুন্দর এসেছে। দেখো দেখো আজকে দুধ চা হচ্ছে, কেননা তোমার দাদা ভাইয়ের আজকে অফিস ছুটি, শনি রবিবার ছুটি থাকে, তাই ও সকালে আজকে দুধ চা খায়, ঠিক আছে? দেখো দুধ চায়ের কালারটা কত সুন্দর এসেছে, দেখো দুধ চা হচ্ছে। আর এ দেখো এই চাটা হচ্ছে তোমার দাদা ভাই অফিস থেকে দিয়েছে, কি সুন্দর ডিবাটা না, ডিবাটা দেখতে খুব দারুণ লাগছে। আর এই যে এই মধুটা দিয়েছে, আর একটা শোপিস দিয়েছে, মানে শোকেসে সাজানোর জন্য এইসব দিয়েছে। দেখো এদিকে ব্রাউন ব্রেডের পাউরুটিটা সেঁকে নিচ্ছি, আর এদিকে চা আর ব্রাউন ব্রেডের পাউরুটি আজকে সকালে ব্রেকফাস্ট হবে। চলো
ফ্রেন্ডস, আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমরা মধু দিয়ে ব্রাউন ব্রেড আর দার্জিলিংয়ের চা খাচ্ছি।
এখন তো ওর পাপার কোলে বসে আছে, এই যে আমার বিছানা তোলা হয় না, এই যে ওর পাপার কোলে বসে আছে, দেখো আর বিছানা তোলা হয়নি, একটু পরে বিছানা তুলবো, চা খেয়ে তারপরে বিছানা তুলবো। আগের বারে যখন ভ্যাকসিন নিয়েছিল খুব মানে কান্নাকাটি করছিলো, রাতে ঘুমাতেই দেয় না, ঠিক আছে? দেখছি এবারে দেখছি এখন একটু ভালো, এটা নিয়ে তৃতীয়বার হলো ভ্যাকসিন নিয়ে। চলো তোমার সাথে পরে আসছি। দেখো বন্ধুরা, কিষানের স্নান হয়ে গেছে, এর মুখে আসলে ওই ক্রিমটা দিয়ে দেবো মুখের মধ্যে, মুখে মাখা দিচ্ছে, দেখো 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 নিয়েছে এখানে। এই যে এই যে এই যে এই যে কি রে কি রে কি রে কি রে বাবা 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 বাবা, এই যে এই যে এই যে বা টিপটা পরিয়ে দেখো, রোজ আমাকে পড়াতে দেবে না। দেখো এই যে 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 গোল হলো, হাই বাবা কি অবস্থা লেগে, একটা কিছু দাও মুছে দিই, মুছে দিই, একটা কিছু দাও। এই যে চোখ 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 চোখে পড়ে না যায়, ওরে বাবা চোখে না পড়ে যায়, না এটা কাপড়টা মুছে দিই। এই যে এই যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। হুম দাঁড়াও এবারে দেখাবো না, এই যে এই যে এই যে এই যে দেখো আমার কমপ্লিট, তাহলে আমি রেডি, আমার স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। ফর্মুলা মিল্কের সাথে ওকে সকালে একবার আয়রন ওষুধটা দেওয়া হয়, 30 ml দিই, এটা একবারই খায়। এবার ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। দেখো কিষান ওর পাপার সাথে রোদে এসছে, দাঁড়িয়ে আছে, এই যে রোদ পোয়াচ্ছে সকালে একটু, কেমন দেখতে, গাটা একটু গরম গরম আছে তো, ওই জন্য ওর পাপা রোদে নিয়ে এসেছে। কিষান পাপা এই যে এই যে এই ফিরে দেখা, গিচি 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 গিচি।
আজকে দুপুরে লাঞ্চ ছিল ভাত আর মাছ দিয়ে পটল আলুর ঝোল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি দুধ গরম বসিয়ে দিয়েছি এখানে, আর এই যে বিকালে পাঁপড় ভাজছি একটু, সবাই মিলে পাঁপড় ভাজা খাবো বলে এই যে পাঁপড় ভাজছি, একটু কাছে নিয়ে এসে দেখো না, এই দেখো বন্ধুরা পাঁপড় ভাজা হচ্ছে, দেখি আমার কেমন হয়েছে।